মঠবাড়িয়ার মানুষের দীর্ঘদিনের অপেক্ষার শেষ হলো আজ। স্বাস্থ্যসেবায় নতুন এক ইতিহাস রচিত হলো, উদ্বোধন হলো Mathbaria Alrazi diagnostic and consultation centre. যে সেবার জন্য এতদিন মানুষকে ছুটতে হতো দূরের শহরে, যে পরীক্ষাগুলো পেতে অপেক্ষা করতে হতো দিনের পর দিন, আজ সেসব পাওয়া যাবে হাতের নাগালেই, নিজের এলাকায়, নিজের মানুষের হাত ধরে। আধুনিক যন্ত্রপাতি, দক্ষ টেকনিশিয়ান আর অভিজ্ঞ চিকিৎসক দলের সমন্বয়ে তৈরি হয়েছে এক নতুন স্বাস্থ্যদুর্গ, যেখানে প্রতিটি পরীক্ষা হবে দ্রুত, নির্ভুল আর প্রতিটি রোগীর মুখে ফুটবে স্বস্তির হাসি। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অধ্যক্ষ তোফাজ্জল হোসেন ফরিদ আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী পিরোজপুর জেলা শাখা। সভাপতিত্ব করেন A K M Masum Billah, vice chairman, Mathbaria Alrazi diagnostic and consultation centre.
Mathbaria বিশাল একটি এরিয়া, এগারোটা ইউনিয়ন, একটি পৌরসভা। এখানকার জনসংখ্যা যেটা আছে, তাদেরকে যদি এই যুবকেরা যারা এটাকে আপনার উদ্যোগ নিয়েছে, শুধু নিয়ত থাকবে আমি স্বাস্থ্য সেবা দেব।
মিলাদ ও মাহফিলের মাধ্যমে উদ্বোধন করা হয় Mathbaria Alrazi diagnostic and consultation centre.
যে লক্ষ্য উদ্দেশ্যগুলো নেওয়া হয়েছে, রব্বুল আলামিন যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে মেহেরবানি করে আপনি সংশোধন করার তৌফিক দিন।
এ সময় অতিথিদের মধ্যে ছিল আনন্দ, ছিল প্রত্যাশার আলো। সবাই বলছেন, এ কেন্দ্র শুধু একটি ভবন নয়, এটি মঠবাড়িয়ার মানুষের জন্য আশার প্রদীপ।
যে আমরা চাচ্ছি যে মঠবাড়িয়ায় চিকিৎসা সেবার মানটা যেভাবে উন্নত হয়, আমরা বিভিন্নভাবে খেয়াল করেছি যে মঠবাড়িয়া থেকে যে কোনো রিপোর্ট যদি উন্নত চিকিৎসার জন্য রেফার করা হয়, তখন বরিশাল হোক, খুলনা হোক, পার্শ্ববর্তী যেখানে যায়, যাওয়ার পরে আমাদের রিপোর্টটা আসলে গ্রহণ করা হয় না, সেখানে আবার পরীক্ষা দেওয়া হয়। এজন্য আমরা টেস্টের যে মানগুলো, আমাদের মেশিনারিজের বর্তমান যে আপডেট মেশিন আছে, এগুলো আমরা সংগ্রহ করার চেষ্টা করেছি। এগুলো দিয়ে এবং ভালো উন্নত অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা যে পরীক্ষা করার মধ্যে থেকে আমরা যে ডাক্তারের যে একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান হিসেবে আমরা যেন মানুষের সেবা দিতে পারি।
মঠবাড়িয়ার আলরাজি ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারের সূচনা তাই শুধু একটি উদ্বোধন নয়, এটি এক নতুন যাত্রা, আধুনিক স্বাস্থ্যসেবার পথে মঠবাড়িয়ার সাহসী পদক্ষেপ। দেশ সময় নিউজ ডেস্ক।